ফালতু কথা কাজ পরিত্যাগ করে, তার ইসলামের সৌন্দর্য আসবে এবং এইভাবে সে এহসানের স্তরে পৌঁছতে পারবে। মানুষ যখন ধীরে ধীরে হারাম তো করে না, না জায়েজে যায় না, মাকরু অপছন্দনীয় করে না, সন্দেহ থেকেও মুক্ত থাকে, তারপরে অতিরিক্ত জায়েজ কাজও করে না। সমুদ্র বিচ, দাম্মামের তিন দিকে সমুদ্র ধরেন, সমুদ্র বিচে যাও মাঝে মাঝে, জায়েজ না জায়েজ নয়? যদি কেউ প্রতিদিন একবার করে যায় তো না জায়েজ? না জায়েজ তো নাই, কিন্তু ফজুল মোবাহ, জায়েজ অতিরিক্ত ফালতু মোবাহ, অসার কাজ প্রতিদিন যাও, বোঝা গেছে? শুধু তাই নয়, মানুষ সারা রাত বসে থাকছে, নিজের এত সুন্দর বাড়ি ছেড়ে সারা রাত এসা পরে যায়, ফজর পর্যন্ত বসে থাকে। আর বেনামাজিদের কথা তো বলতে হবে না, ফজরের আধা ঘন্টা আগে এসে বাসায় উঠে গেল, এক ঘন্টা আগে এসে আধা ঘন্টা, সারা রাত এমনি আড্ডা দিল। ওরা তো হারাম জীবন কাটাচ্ছে। কিন্তু হালাল ধরেন আপনি এসা পড়লেন, ফজরও পড়লেন, আর বাকি সময়টা আপনি ঘন্টার পর ঘন্টা আপনি কর্নিশে সমুদ্রের বিচে বসে আছেন আর ঘন ঘন যাচ্ছেন, এটা হচ্ছে অতিরিক্ত মোবাহ। জীবনের শখ, আমি যখন একবার হাফ মন, হাফ মন জানেন তো এখানে হাফ মন অনেক দূর দূর থেকে মানুষরা দেখতে আসে এখানে, জি হাফ মন একবার দেখার পরে দ্বিতীয়বার আর আগ্রহ হয়নি। বাহরাইন ব্রিজ একবার দেখার পরে দ্বিতীয়বার আগ্রহ হয়নি, যদিও বিভিন্ন কাজে যেতে হয়েছে সেটা আলাদা কথা, কিন্তু দেখতে যাব একবারের বেশি এরকম কোনো আগ্রহ হয় না, একমাত্র মক্কা মদিনা ছাড়া। কিসের আগ্রহ আছে বারবার একটা জায়গায় যাওয়ার, ঠিক না? বা একটা জিনিস দেখার। তো এইভাবে মানুষ এহসানের স্তর পৌঁছতে পারে। আর এহসানের স্তর হচ্ছে যে মানুষের ইবাদতে এত সৌন্দর্য আসবে যে যেন আল্লাহকে দেখছে, আল্লাহর ইবাদত করলে, আর সবসময় মুমিন বান্দা আল্লাহর ইবাদত করে যেন আল্লাহকে দেখছে। আর সেটা যদি না হয়, আল্লাহকে দেখছে যে না, যদি এটা না হয়, এটাকে উচ্চ স্তর এহসানের। তো দ্বিতীয় স্তর কি? হাইন্ন হইয়া রাখ, আল্লাহ সবসময় দেখছেন, এ কথা সবসময় মগজে বসিয়ে রাখা। যদি এই কথাটাই বসিয়ে রাখতে পারেন, এহসানের যেটা দুটো স্তরের নিচের স্তর, যে আল্লাহ সবসময় আমাকে দেখছেন, সব কথা আমার শুনছেন, সব কিছুই জানছেন। তার একটি নাম আলিম, সব কিছু যিনি জানেন আলিম সর্বজ্ঞ। তার একটি নাম হচ্ছে সামি, সর্বশ্রোতা, সব কিছু শোনেন। হ্যাঁ, তার একটি নাম হচ্ছে আল বাসির, সর্বদ্রষ্টা, সব কিছু দেখেন। তা আমার সব কিছু দেখছেন সব সময়, সব কিছুই শুনছেন, সব কিছু জানছেন, তাহলে কি পাপ হতে পারে? এ কথাটা সবসময় কিন্তু মগজে বসে থাকতে হবে, সবসময় মগজে বসে থাকতে হবে। যেমন আপনি জানছেন যে আমার বস অফিসে বসে আছে, আর সে ক্যামেরার সামনে বসে আছে। অথবা আজকাল কিন্তু অফিসকে অফিসে বসা লাগে না বসদেরকে, কিন্তু জানেন কি না, মোবাইলে সবসময়, ও গাড়িতে কোথায়। এক ভাই এসে বলছে যে ওর বস আছে কোথায়, ইউরোপে আছে, আর কোনো একজন পার্কিং থেকে গাড়ি বের করছে, সাথে সাথে টেলিফোন দিয়েছে যে কে গাড়ি পার্কিং থেকে বের করছে। আচ্ছা, এই দাম ঘটনা। তার মানে যদি এটা জানা থাকে যে ক্যামেরা এমনভাবে সেট করা আছে যে বস যেখানে থাক না কেন সব কিছু কিন্তু দেখছে, তাহলে আপনার ডিউটির কোয়ালিটি, আপনার সেখানে অবস্থানের কোয়ালিটি, সেখানে চলাফেরার কোয়ালিটি, সেখানে আপনার হ্যাঁ যা কিছু অফিস মেনটেন করার জন্য তার কোয়ালিটি আলাদা কিন্তু। আর যদি মনে করেন যে বস দেখেও না, শোনেও না, জানেও না, আর কেউ খবর দেওয়ারও নাই, ও জানতেও পারে না, তাহলে ডিউটি যে কত ডাউন কোয়ালিটির হবে আল্লাহ ভালো জানে। হ্যাঁ, কারণ এহসান নেই সেই জন্য। তো মানুষের ক্ষেত্রে যদি এত মানুষ ভয় করে মানুষকে, আপনার মতো সাড়ে তিন হাতের মানুষ, তাই রাব্বুল আলামিন যিনি হিসাব নেবেন সব কিছুর, তার সম্পর্কে কেমন হওয়া উচিত? তো দিনের যে একটি স্তর হচ্ছে এহসান, দিনের প্রথম স্তর হচ্ছে ইসলাম, তারপরে ইমান, আর তারপরে হচ্ছে এহসান। এহসান অল্প কিছু লোক হাসিল করতে পারে, আর সে এহসানের দুটো স্তরের উচ্চ স্তর হাসিল হবে মানুষ যদি ধীরে ধীরে এই ট্রেনিং করে নেয় যে আমি ফালতু কথা কাজ যে যাব না, অসার কথা বলবো না, অসার কাজ করব না, জায়েজ যেগুলো বৈধ কাজ, আল্লাহ পয়সা দিয়েছে, নেকির কাজে পয়সা লাগাইতে পারি না, আমি পয়সাগুলোকে এত পয়সা খরচ এদিক সেদিক না করে, জায়েজ আমার পয়সা আমি খরচ করছি, খাওয়া দাওয়া ভালো খাচ্ছি না, অল্প কিছু খেলাম আর তার বাকিটা আল্লাহ রাস্তায় দান খেরাত করলাম, এটা আখেরাতের ব্যালেন্স হলো আমার। এই কথাটা কেন বুঝে আসে না? তো এই মানটা কখন তৈরি হবে? যখন মানুষ অসার কথা কাজ ছাড়ার প্রশিক্ষণ নেবে, ট্রেনিং করবে। মানুষ যখন অসার কথা কাজ থেকে বেঁচে থাকে তখন অনেক অনিষ্ট থেকে বেঁচে থাকে, কারণ কথা বললেই হয়তো ভুল হবে বেশি, যে বেশি কথা বলে তার বেশি ভুল হয়, যে বেশি নড়াচড়া করে তার বেশি ভুল হয় মন, আর যে বেশি নড়াচড়া করে না, ফালতু কথা বলছেন না, ভুল হয় না, ফালতু কথা বলতে গিয়ে কোথায় কী কী থেকে কী বলে বসে আছেন, কী করতে গিয়ে কী করে বসে আছেন, তাহলে অনেক অনিষ্ট থেকে মানুষ বেঁচে থাকতে পারবে। তো এই শিক্ষা দিন ইসলাম দিয়েছে। ইমাম ইবনু সালাহ রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন যে কল্যাণের যেসব শিষ্টাচার রয়েছে সেই শিষ্টাচারগুলি চারটি হাদিসে শেখানো হয়েছে, চারটি হাদিসে শেখানো হয়েছে, গুরুত্বপূর্ণ চারটি হাদিস। তার একটি হচ্ছে এই হাদিস। প্রথম হাদিস, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত। কেউ যদি আল্লাহ এবং পরকালে বিশ্বাস রাখে তাহলে ভালো কথা বলুক, আর না হলে চুপ থাক, নীরব থাক। যদি কথা ভালো বলতে পারেন তো ভালো কথা বলেন, আপনি ফেসবুকে ভালো কথা লিখতে পারেন, ভালো কিছু শেয়ার করতে পারেন তো করেন, আর নাহলে চুপ থাকেন।
হ্যাঁ, ভালো কিছু দেখেন। আমি লিখতে জানি না, আমি কিছু স্ট্যাটাস দিতে জানি না, অত আমি কিছু জানি না, সুতরাং আপনি চুপ থাকেন অথবা যাইয়েন না তাতে। আমি বুঝি না ভালো ঝামেলা কী থেকে কী হয়। ভালো কথা বলুন পারলে, আর না হলে ভালো কথা শুনুন, আর না চুপ থাকুন।